আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। এখানে দেখতেছেন ওমরে অনেকগুলো খাবার সাজাইতে আছে। এই খাবারগুলো আমি যেদিন আমার কফিলের বাড়ির থেকে চলে আসবো তার আগের দিন রাত্রে এই খাবারগুলো সাজানো হয়েছে। রাত্রে এই খাবারটা খেয়ে আমি সকালবেলা আমার কফিলের বাড়ির থেকে বিদায় নিয়ে চলে আসছি। তো সৌদিদের বাড়িতে যখন কোনো একটা অনুষ্ঠান হয় বা কোনো নতুন অতিথি আসে তখন তারা এভাবে কিন্তু কি খাবারগুলো সাজায়, সবাই একসাথে বসে খায়। তো আসলে আমার সৌদি আরবের শেষ খাবার বলে না যাই বলেন, এটাই ছিল শেষ খাবার। আর যদি কখনো সৌদি আরবে যাই ইনশাল্লাহ এই ধরনের খাবারের সাথে আবারও কি দেখা হবে। তো এখানে দেখেন আমার যে পাকিস্তানি ভাই আছে, যাকে আমি মানে আমার ড্রাইভিং করার জন্য দিয়ে আসছিলাম, উনি সহ আমি সহ খাবারগুলো খাইতেছি। এই যে দেখেন কত মজা লাগছে সেদিনগুলো। আবার অন্যদিকে দেখেন আমি এই যে তমের সাথে খাবারগুলো খাইতাম, আমার খুব ভালো লাগতো। আর তমেরকে খুব মিস করতে আসি, ওর দুষ্টামিগুলো বিশেষ করে অনেকটা মিস করতেছি। আর এই ভিডিওটা আমার সৌদি আরবে থাকাকালীন সময় করা আর কি, যে তমের সহ আমরা দুজন একসাথে যখন খাবারগুলো খাই, আর তমের এই যে দুষ্টামিগুলো আমার খুব ভালো লাগে, কারণ ও অনেক দুষ্টামি করে। আর আমি যখন মনে করেন রুমে খাবার ফাঁকাই সন্ধ্যার সময় বা দুপুরের দিকে, তমের আসি আমার জিজ্ঞাসা করে যে এন্তাসই গাদা এন্তাসই আসা, মানে তুমি কি রাতের খাবার বানাইছো কিনা বা দুপুরের খাবার বানাইছো কিনা, এগুলো আমার জিজ্ঞাসা করে। তো আমি যখন খাবার বানাই ও কিন্তু আমার সাথে একসাথে বসে খাবার খায়। আর এটা নিয়ে কখনো আমার কফিল বা ম্যাডাম কখনো কোনো কিছু বলতো না, তারা বলতো কোনো সমস্যা নাই, খাইলে কোনো সমস্যা নাই। আবার অনেক সময় দেখা যায় আমার কফিলও খাইছে আমার খাবারগুলো, বা ওমর ইউসুফ এরাও মাঝে মধ্যে খায় দেখে আর কি। ও আমি একটা ভিডিওতে অবশ্যই আপনাদেরকে দেখাইছিলাম যে আমার কফিলও খাবার খায়। আর এখানে দেখেন তমের কিন্তু আমি এই যে ইট দিয়ে জিম করতাম রুমের ভিতরে, সেই জিমের ইটগুলো নিয়ে ও জিম করার চেষ্টা করতেছে। মাশাআল্লাহ দেখেন কীভাবে শুয়ে গেছে। মানে আসলে তমের আমার অনেকটা ফলো করে মানে আমি ওই যে পানির বোতল দিয়ে যেভাবে জিম করি বা ইট দিয়ে জিম করি, ও আমার রুমে আসলে কি এভাবে জিম করতে চায়। আর আমার বডি টডি দড়ি চায়। ও আমার ফার্স্ট অনেক সময় বলে যে তোর বডি এত শক্ত কেন? তো আমি ওরা বললাম আর কি যে আমি এভাবে এক্সারসাইজ টেক্সারসাইজ এগুলো করি। তো ও আসে করার চেষ্টা করে আর কি। তো এখন দেখেন পানির ডিব্বা নিয়ে কি দুষ্টামি করতে আছে। যেহেতু আমি এখন বাংলাদেশে আছি, ওর দুষ্টামিগুলো অনেক মিস করতেছি। তারপরে ওর আগের কিছু ভিডিও আমার কাছে আছে, ভিডিও ফুটেজ করা ছিল, যেগুলো আমি পেজে আপলোড দিই নাই এগুলো আর কি। তো এখন দেখেন ও এখানে কি এই যে 5 লিটার করে দুইটা 10 লিটারের বোতল ও মানে এগুলো নিয়ে জিম করার চেষ্টা করতেছে। তা আসলে এগুলো নিয়ে তো ও জিম করতে পারবে না, কারণ হচ্ছে এগুলো অনেক ওজন জিনিস। তারপরে ও চেষ্টা করে আর কি। তবে ওর সাহস আছে, প্রচুর পরিমাণে সাহস আছে। আরেকটা জিনিস দেখা গেলো যে ওর মন মানসিকতা অনেক ভালো তমের, মানে আমি তাদের বাড়িতে একজন হাউস ড্রাইভার, কিন্তু সে ওইটা এত কিছু চিন্তা করে না, কারণ ও ছোটো মানুষ বুঝে না। আর আমার কফিল টফিলও তাকে না করে না যে আমার রুমে আসার জন্য বা মিশার জন্য না খাওয়ার জন্য, এগুলো কখনো বলে নাই। তো না বলার কারণে সে আমার সাথে কি অনেক সময় আপনারা দেখছেন হয়তো আমরা মাতামে যাইতাম, মাতাম মানে হোটেল আর কি, হোটেলে যাওয়া খাবার দাবার খাইতাম একসাথে, কখনো কিছু বলতো না। তো যাই হোক, আমি মানে যখন সৌদি আরবে ছিলাম তখন তমের আমার বেস্ট একটা ফ্যান বলা যায়, কারণ ওর সাথে আমি প্রায় সময়গুলাই কাটাইছি ওর সাথে। তো এই সময়গুলো আসলে কখনো ভুলার মতন না। যদিও আবার কখনো যদি সৌদি আরবে যদি রিটার্ন যাই তাহলে ওর সাথে দেখা হবে, কথা হবে। আর না গেলে তো আর কখনো হয়তো দেখা হবে না, কথা হবে না, এভাবেই থাকতে হবে। হয়তো বড় হলে কোনো একদিন হয়তো ভিডিওগুলো দেখলে আমার কথা স্মরণ করবে। তো ওকে আসলে খুব মিস করতেছি বাংলাদেশে থাকি। তো সব ভালো থাকেন, আল্লাহ হাফেজ।